তুমি ক্যালকুলেটর বের করতে পারবে না, এটা জানতে তোমার বেসিক লাগবে। বেসিকের জন্য আমি আসছি, সেটা বলবে। আর যাওয়ার আগে তোমাদের কিছু একটা কুইজ দিয়ে যাই, কুইজ কিছু প্রশ্ন লিখবো, এটার অ্যান্সার তোমরা কমেন্টটা লিখে দিবা। এখন তুমি আর বুঝতে পারতেছো না, অঙ্ক বের করলাম, এটা অপশন দেওয়া আছে। তো আগের বার আমরা জানছিলাম অসীম সংখ্যা the beginning, তো এটার নাম কি দেওয়া যায়? 5 into 10 to the power 2, এটার মানে 5.52 into 10 to the power 3, এটার মানে। এটা কি সম্ভব? সমাজ কি আমাকে মেনে নেবে এটা করলে? পাইছো? পাইছো? তোমরা যারা SSC 26 27 আছো, তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, আমি ফলো দিয়ে রাখবো, কারণ তোমাদের বেসিকে অনেক ঘাটতি আছে। যে 2.5 না, 2.5 দেখতেছো ওয়ানের থেকে বড়, তারা এটা দিয়ে দেয়, এটা কিন্তু ভুল। এরা এদের জীবনে করোনা পেয়েছে অত্যন্ত নাজুক একটা বয়সে, এদের উপরে নতুন কারিকুলামের হিউজ একটা প্রেশার এসেছে, এর ফলে এদের অনেক বেসিকে ঘাটতি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ thasinzaman, আজকে তোমাদের সাথে আছি ম্যাথের একটা ক্লাস নিয়ে। তো আজকে আমরা ম্যাথের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যে বৈজ্ঞানিক পদ্ধতিতে সংখ্যার প্রকাশ। এটা আমরা অনেকেই যারা সায়েন্সে আছি তারা ফেস করি। ক্যালকুলেটরে অনেক সময় আমরা মান পাতাই, আমাদের বৈজ্ঞানিকভাবে মানটা দিয়ে দেয়, অথচ প্রশ্নে মানটা থাকে স্বাভাবিকভাবে। তো আমরা তখন মিলাই ফেলি, মানে ঘুলাই ফেলি যে আসলে কোনটা কি হবে। তো সেসব জিনিস নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যে আজকে যে টপিকটা পড়াবো সেটা SSC 25 যারা আছে তারা এবং তাদের উপরের যারা ব্যাচ, তাদের যারা সিনিয়ররা, এই টপিক নিয়ে তাদের খুব একটা সমস্যা নেই, কারণ তাদের জীবনে করোনা যে টাইমে এসেছে তখন তাদের খুব একটা গুরুত্বপূর্ণ মোমেন্ট ছিল না, তারা নতুন কারিকুলামের প্রেশার ফেস করেনি। বাট যারা SSC 26 এবং 27 এবং এর নিচে যারা আছে, এরা এদের জীবনে করোনা পেয়েছে অত্যন্ত নাজুক একটা বয়সে, এদের উপরে নতুন কারিকুলামের হিউজ একটা প্রেশার এসেছে, এর ফলে এদের অনেক বেসিকে ঘাটতি। আর সবার না, কিন্তু কিছু কিছু মানুষের ঘাটতি আছে। যেরকম আমি যদি বলি যে 2.5 into 10 to the power minus 3 1, এখানে কি হবে? এখানে কি গ্রেটার দেন হবে, লেস দেন হবে, নাকি গ্রেটার দেন হবে? অনেকেই না বুঝে যে 2.5 না, 2.5 দেখতেছে ওয়ানের থেকে বড়, তারা এটা দিয়ে দেয়, এটা কিন্তু ভুল। এখন এখানে এইটা হবে, কিন্তু এটা কেন হবে? এখানে প্রথমবারে ভুল কি ছিল, এই সংখ্যাটার মানে কি, এই জিনিসগুলো নিয়েই আমরা মূলত আলোচনা করব। তো বেশি কথা বাড়াবো না, চলো আমরা শুরু করি। বৈজ্ঞানিক পদ্ধতিতে সংখ্যার প্রকাশটা আসলে কি? বৈজ্ঞানিক পদ্ধতিতে সংখ্যার প্রকাশ হচ্ছে যে আমরা অনেক বড় একটা সংখ্যা, বাট আমাদের অঙ্কের কাজে ব্যবহার করা লাগবে, আমরা ছোট একটা জায়গায় লেখার চেষ্টা করব। তো ধরো আমরা আলোর বেগ, আমরা আলোর বেগ কি লিখি? 3 into 10 to the power 8, এটা আমি কিন্তু আমরা আলোর বেগ লিখে থাকি সাধারণত। এখন এটা এইভাবে লেখা হয় কেন, এটার মানে আসলে কি? 5 into 10 to the power 2, এটার মানে কি? 5.52 into 10 to the power 3, এটার মানে কি? 6.626 into 10 to the power 23, এটার মানে কি? 6.023 into 10 to the power 23। এগুলোর মানে কি আসলে? এগুলো আমরা কেন লিখি, এগুলোর অর্থ কি? অর্থ তো অর্থ, অঙ্কের আবার অর্থ, অঙ্কের অর্থ থাকে না। তো এটা আসলে কোন রূপ থেকে এই রূপে আসছে, এইগুলো নিয়ে আমরা মূলত আলোচনা করবো। তো এইগুলো হচ্ছে বৈজ্ঞানিক উপায়ে যে সংখ্যার প্রকাশ সেটা। এখন এটা আমরা কেন লিখি, এটা আমরা কেন লিখি, তো এটা জানার আগে আমরা, আচ্ছা এটা আমরা আগে দেখি এটা আমরা কেন লিখি। ধরো আলোর বেগ কিন্তু আসলে কি, আলোর বেগ, আসল বেগ হচ্ছে এটা 299792458, এটা কিন্তু আলোর বেগ। এরপরে 0, অর্থাৎ এরপরে কিছু নেই তাই 0, মানে 2.000 আর 2, পার্থক্য কি? কোনো পার্থক্য নেই। তো 0 দশমিকের পরে যত খুশি 0 লেখা যায়, তো আমরা লিখছি এরকম। তো এখন আমি যেটা দেখাবো এখন হয়তো তোমরা বুঝবা না, কিছুক্ষণ পরে বুঝবা, কারণ কিছুক্ষণ পরে এই জিনিসটা দেখাবো। এখন এটা হচ্ছে মূলত আলোর বেগ। আলোর বেগে আমরা কি করব, যে 3.3 into 10 to the power 8 এটা কিভাবে আসলে এটা আমরা দেখবো, এখন বানাবো। তো এটার জন্য এখন আমি এই যে দশমিকটা আমি ঠিক দুইয়ের এখানে নিয়ে আসবো। তো 2.99792 এটা লিখলাম, বাকিগুলো লিখলাম না। এখন আমি এই জিনিসটাকে এই জিনিসটা বানায় দিলাম। এই যে আগে ছিল এত লক্ষ কোটি এরকম, এখন দুইয়ের পরে দুই দশমিক এত। এটা কি সম্ভব? সমাজ কি আমাকে মেনে নেবে এটা করলে? সমাজ কিন্তু আমাকে মেনে নেবে না। এখানে এখন এটারে এটার সমান বানানোর জন্য আমাদের কিছু কাজ করা লাগবে। তো কাজটা হচ্ছে, আচ্ছা এখানে আমরা পুরোটুকু লিখি, এখানে আমরা ইনটু দেবো, 10 টু the পাওয়ার দেবো, তারপরে দেবো আমরা 8। 8 কেন দিলাম? আমরা দশমিকটা বামে আনছি, বামে গেলে পজিটিভ, কিছুক্ষণ পরে পড়াবো। 8 কেন দিলাম দেখো, এখানে আমরা দশমিকটা এখানে আনার সময় কয়টা সংখ্যা গ্যাপ দিছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা সংখ্যা গ্যাপ দিয়ে এখানে আসে, এই জন্য 10 টু the পাওয়ার 8। এখন তোমরা কি করবা, তোমরা এইটুক লিখে যদি 10 টু the পাওয়ার 8 দাও তোমাদের ঠিক এই মানটা দেবে। আমরা করে দেখি একবারে, 2.99792458 এক্সপোনেনশিয়াল 8, এই যে দেখো তো আমাদের এই মানটা দিছে কিনা, এই মানটাই কিছু দিছে, শুধু 0.00 একটু ক্যালকুলেটর দেবেন, একটু তোমাদের বোঝানোর স্বার্থে দিছি। তো দেখো এখন তোমরা আমাকে বলো, আমরা যখন এটুক তোমাদের জানার কথা, আমরা যখন কোনো কিছু দেখি যে 3.99, তো আমরা এইভাবে করে দিই যে এটা প্রায় 4, প্রায় 4। আমরা যখন লিখি যে 5.99, আমরা লিখতে পারি 6, প্রায় 6, তাই না? এখন দেখো তো এখানে আছে 2.99, তাহলে আমরা কি লিখতে পারি না এটা প্রায় 3? তো এইটুক তো আমরা বিবেচনা করবোই না, কারণ আমরা এখানে 99 এতে বিবেচনা করছি, 99 বিবেচনা করছি মানে 3, আর বাকি যা আছে এইটুক এইটুক 3 into 10 to the power 8। এখন আলোর বেগ কি এটা না? এটা আমরা অঙ্কে ব্যবহার করি না। তো বুঝলে এটা আসলে কিভাবে আসে? এটা আসলে এইভাবে বৈজ্ঞানিক সংখ্যা পদ্ধতিতে বা বৈজ্ঞানিক উপায়ে আমরা যে সংখ্যা প্রকাশ করে থাকি সেটার মাধ্যমে এটা আসছে। এখন এইগুলোর মানে কি আসলে? 10 to the power 8 দিচ্ছি, 10 to the power minus দেওয়া থাকে অনেক জায়গায়, এগুলোর অর্থ কি, এগুলো কি অর্থে ব্যবহৃত হয়? তো এখন যেটা করলাম এটা আমরা উল্টো ভাবে করবো, উল্টো ভাবে করে পরে লাস্টে যে আমরা আজকের ক্লাসে লাস্টে যে শিখবো যে বামে গেলে কি হয়, ডানে গেলে কি হয়। এখানে কিন্তু শেষ না, এর আরো একটা পার্ট আসবে। তো এটাকে আমরা কি নাম দেবো? আগের বার আমরা নাম দিয়েছিলাম অসীম সংখ্যা the beginning, তো এটার নাম কি দেওয়া যায়? এটার নাম বৈজ্ঞানিক সংখ্যা the beginning. আচ্ছা না, একটা অন্য কিছু দেওয়া যায়। আচ্ছা ক্লাসের মধ্যে আমরা ভেবে নেবো কি দেওয়া যাবে। আচ্ছা, তো আমরা এতক্ষণ দেখলাম যে বৈজ্ঞানিক উপায় সংখ্যা প্রকাশের পদ্ধতিটা কি, সেটার পরিচিতি জানলাম এবং কেন আমরা ওটা লিখে আমরা ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে দেখলাম। তো এখন আমরা দেখবো এগুলোর অর্থ আসলে কি। ভালো করে খেয়াল করবা, আমরা যখন লিখি 1 into 10 to the power 2, এর অর্থ হলো 1 থাকবে, 1 এর পরে দুইটা শূন্য থাকবে। আমরা যখন লিখি 2 into 10 to the power 2, এর অর্থ হলো 2 এর পরে দুইটা শূন্য থাকবে। এখন আমরা যদি লিখি 1 into 10 to the power minus 2, এর অর্থ 1 100 দিয়ে ভাগ হবে। 100 দিয়ে কেন? এই যে 2 আছে না, এখানে দুইটা শূন্য থাকবে, কিন্তু যেহেতু মাইনাস আছে এই জন্য আমরা এটা এইভাবে লিখবো। আমরা জানি না যে 2 ইনভার্স 1 লিখলে এটাকে লেখা যায় 1/2, a inverse 1 এটাকে লেখা যায় 1/a, এটা কিন্তু আমরা জানি। তো সেই কারণে ওটা আমরা এইভাবে লিখতেছি। তোমরা ক্যালকুলেটরে দিয়ে দেখতে পারো যে 1 এক্সপোনেনশিয়াল মাইনাস 2, এটা দেখো 1/100। আবার ধরো এখানে আমি দিলাম যে 5 into 10 to the power -3, এর অর্থ কি জানো? 5 নিচে কত দিয়ে ভাগ? এক তো আসবেই, এক তো আসবে, এক আসতে বাধ্য। একের পরে কয়টা শূন্য দেবো আমরা? এখানে যেহেতু 3 আছে আমরা 3টা শূন্য দেবো। এখন যেহেতু মাইনাস আছে এই জন্য আমরা নিচে দেবো। যদি এখানে 5 into 10 to the power শুধু 3 থাকতো সেক্ষেত্রে আমরা 5 লিখতাম, তখন আর নিচে লিখতাম না, তখন পাশেই 3টা শূন্য বসাই দিতাম। এটা তোমরা এই সবগুলো ক্যালকুলেটর দিয়ে দেখতে পারো, এইগুলোই আসবে। আচ্ছা, এখন এটা তো বুঝি না ভাই, পরীক্ষায় আমি এই অঙ্ক করছি, আমার ক্যালকুলেটরে মান বের করেছে এটা, আর অপশনে দেওয়া আছে এরকম, ওই যে এরকম অপশনে অপশন ধরো অপশন খ দেওয়া আছে 0.005। এখন তুমি আর বুঝতে পারতেছো না, অঙ্ক বের করলাম এটা, অপশনে দেওয়া আছে এটা, এইটা মানে এইটা, এইটা মানে এইটা। এটা তুমি ক্যালকুলেটর বের করতে পারবে না, এটা জানতে তোমার বেসিক লাগবে। বেসিকের জন্য আমি আসি, বেসিকের জন্য আমি আসি। আমার ফেসবুক পেজ আছে, আমার ইউটিউব চ্যানেল আছে। তোমরা যারা SSC 26-27 আছো তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং ফলো দিয়ে রাখবে, কারণ তোমাদের বেসিকে অনেক ঘাটতি আছে। ভিডিওটা একটু কাট হয়ে গেছিল, তো এখন মানে আমি অনেকখানি পড়াই ফেলছি, দেখি ভিডিও কাট হয়ে গেছে। তো যেখান থেকে কাট হয়েছে ওখান থেকে আবার শুরু করতেছি। তোমার পরীক্ষায় তুমি অঙ্ক করে তোমার অ্যান্সার আসছে এটা, কিন্তু তোমার অপশন আছে এরকম টাইপ জিনিস, তখন তুমি কি করবা? এটাই এখন আমরা বের করার চেষ্টা করবো। তোমরা যদি এটাকে ক্যালকুলেটরে দাও, তো যদি এটাকে এটা বের হয়েছে -3, তো এটা 1/200 দেবে। 1/200 এই যে এটা আর এটা কাটাকাটি করলে 1/200 আসে। তো ওটা আমাদের হেডেক না, আমাদের দশমিকে কিভাবে আমরা সেটা শেখার। এখন এটা কিন্তু ছোটবেলার জিনিস। দেখো এখানে তিনটা শূন্য আছে না, তিনটা শূন্যের পরে একটা এক আছে। এখন আমরা দেখবো 0 পয়েন্ট, পয়েন্টটা লিখছি একের কারণে, আবার একের পরে আমাদের তিনটা শূন্য দেওয়া লাগবে, বা তিনটা সংখ্যা দেওয়া লাগবে, সরি তিনটা সংখ্যা দেওয়া লাগবে। এখন তিনটা সংখ্যার মধ্যে অলরেডি আমাদের 5 আছে, এই জন্য এই পাশ থেকে শুরু করবো। 5 দিছি, 5 দিছি, দেওয়ার ফলে একটা শূন্য গায়েব। আমি বোঝানোর জন্য গায়েব করতেছি, তোমরা গায়েব করবে না। আচ্ছা 5 দিছি, আর কি কোনো সংখ্যা আছে? আর কোনো সংখ্যা নেই, গায়েব করতে পারতেছি না। এখন আর একটা শূন্য দিলে একটা শূন্য গায়েব, আর একটা শূন্য দিলে একটা শূন্য গায়েব। এই দেখো এটার সাথে মিলে গেছে। এটা answer। এই জিনিসটারে আমরা এইভাবে লিখি, ক্যালকুলেটরে এইভাবে আমাদের দেয়। কিন্তু তোমার পরীক্ষার যখন এরকম জিনিস আসবে তুমি তখন আর তাল মিলাতে পারবে না কিসের সাথে কি। তো আরেকটা ছোট উদাহরণের মাধ্যমে আমরা এটা বোঝার চেষ্টা করবো। চলো, আচ্ছা দেওয়া আছে এটা 2.5 into 10 to the power -3। ও লিখছে কি এটা গ্রেটার দেন 1। ও একা না, এই সেম ভুল 26-27 বছর অনেক অজস্র স্টুডেন্ট করবে। কারণ ওরা দেখবে কি এই যে 2.5, 2.5 তো 1 থেকে বড়, ওই পাশে যা আছে থাকুক।
জিনিসটা এরকম। তো আমরা আগের পদ্ধতিতে আবার যাবো। 2.5 into 10 to the power -3 মানে কি? মানে তুমি 2.5 রাখবা, এই যে 1000 দিয়ে ভাগ, কারণ 3 আছে এই জন্য তিনটা জিরো দিছি আমরা। এখন ঠিক আগের বারের মতো কি আমরা এইটার এবার আমরা দশমিক অনুযায়ী লিখবো। এখন আগের বার আমরা তো 5 ভাগ 100 দিছিলাম, এটা ইজিলি আমরা দশমিকে দিতে পারছিলাম। এসিটা একটু বন্ধ করে দিই। এটার আমরা ইজিলি দশমিকে আনতে পারছিলাম। ও সরি, 1000 ছিল। এই যে একটা শূন্যের জন্য 5 আর দুটো শূন্য বসাই দিয়ে ওয়ানের জন্য দশমিক এইভাবে, কিন্তু এখানে আবার পয়েন্ট চলে আসছে। তো সেক্ষেত্রে কি করব? কিছুই করবো না আমরা। আচ্ছা, এটাকে আমি ক্যালকুলেটর দেখাই। 2.5 ভাগ 1000, দেখো 2.5 into 10 to the power -3 আসতেছে। আর 2 পয়েন্ট এটা আসলে তো আমাদের হবে না, আমাদের লাগবে কিসে? আমাদের অ্যান্সারটা লাগবে নর্মালে, নর্মাল মোডে। তো নর্মালে আসলে আমরা যদি আসি, এখন এই যে দশমিকটা না, দশমিক আমরা দশমিকের এই পাশে যা আছে ওটা আমরা বিবেচনা করব না, আমরা দশমিকের এই পাশ থেকে বিবেচনা করব। এখন দশমিকের এই পাশ থেকে যদি বিবেচনা করি, আগে যা ছিল তাই আমরা লিখে দেব, ঠিক আছে? আগে দশমিক ছিল এইখানে, এখন দশমিকের পরে আমরা একটা সংখ্যা নিছি। যে দেখো খেয়াল করো, দশমিকের পরে 2 দশমিক লিখলাম না, দশমিকের পরে একটা সংখ্যা নিছি, একটা শূন্য গায়েব। আর কি সংখ্যা আছে? আর সংখ্যা নেই। তাহলে এই যে একটা শূন্য বসাই দিলাম, আর একটা গায়েব, আর একটা শূন্য বসাই দিলাম, আর একটা গায়েব, এবার পয়েন্ট, এটা একের জন্য পয়েন্ট বসেছে। এখন ক্যালকুলেটর তোমরা এটা পাতায় দেখো, তোমাদের এটা দেবে। এখন তোমরা আমাকে বলো, এটা কি একের থেকে বড় না ছোট? এটা একের থেকে ছোট। আর একটা বড় জিনিস নিয়ে আমরা বুঝি, ধরো তোমার দেওয়া আছে, তোমার একটা কিছু ক্যালকুলেশন করে বেরোলো 300 এত দশমিক 3 into 10 to the power -5। এখন তোমারও বলতে হবে এটা এক চারের থেকে ছোট বড় কিনা। তোমরা এভাবে লিখে দিবা, কারণ এই যে 4 বড়, ও সরি, তোমরা এভাবে লিখবা না, তোমরা এইটা লিখবা, সরি তোমরা এটা লিখবা না। এই যে 33, 33 দেখিছো, 33 দেখে তার মাথায় কিছু কাজ করতেছে না, গ্রেটার দেন এটা, কিন্তু এইটা যে আছে এটা অনেকেই খেয়াল করে না। তো এটার অর্থ কি? ওই আগের মতো 33.3 বাই এই যে এবার পাঁচটা শূন্য, এই পাঁচটা শূন্য। এখন এটার অর্থ আবার কি? এটার আর একটা অর্থ আছে, আমরা আগের বারের মতো দেখবো। এই যে লিখছি, দশমিক এখানে ছিল না, এই যে এখানে ছিল। দশমিকের পরে কয়টা সংখ্যা নিছি? দুইটা সংখ্যা নিছি, তাহলে এখান থেকে দুইটা শূন্য গায়েব। তোমরা মনে মনে করবো খাতায় করার সময় কলম দিয়ে, আমার তো মার্কার আছে বলে আমি বুঝতে পারতেছি। এবার বাকি আছে তিনটা শূন্য, তো তিনটা শূন্য বসাই দিই। এই যে এরপরে দশমিক আছে, এরা একটু ভালো করে লিখলে 0.000333, এটা তোমরা ক্যালকুলেটর দাও, 0.123, তিনটা শূন্য, 1 2 3 তিনটা, এই যে এটা আসতেছে। এখন এটা যদি আমরা সায়েন্টিফিক মোডে আমরা আনি বা আমাদের এটা দেবে। এখন তোমরা আবার বলতে পারো বা এখানে কি লিখছে আর ক্যালকুলেটর কি দিছে, জিনিসটা একই। জিনিসটা কিভাবে একই চলো আমরা বুঝি। এই জিনিসটারে আসলে এইভাবে লেখা যায়, এই যে কোনো জিনিস দশমিক যখন আমরা বামে নেব তখন বামে নেওয়ার ফলে পজিটিভ হবে, বামে নিলে পজিটিভ, অর্থাৎ এখানে এক যোগ হবে যত সংখ্যা বামে নেব। যেরকম আমরা যদি এখানে 3 পয়েন্ট এটা লিখি, দশমিক একটা সংখ্যায় বেশি গেছে, এই জন্য ওখানে এক যোগ হবে। -5-এর সাথে এক যোগ করলে হয় -4। আমরা যদি এখান থেকে দশমিকটা ওই পাশে দিতাম, এইভাবে দিতাম 0 0 into 10 to the power, সেক্ষেত্রে আমাদের 10 to the power -6 আসতো, কারণ দশমিক আমরা ডানে নিছি, ডানে নিলে -1 যোগ হয়, মাইনাস না আসলে মাইনাস যোগ হয়, যত ঘর মাইনাস নেবো। ধরো আমরা এখানে লিখলাম 525 57 into 10 to the power -3। এখন এখানে যদি আমরা এভাবে লিখি 525 57, এখানে দশমিক দিলাম 0 0, দুইটা ঘরের পাশে নিছি না, এই জন্য আমরা এখানে -2 যোগ করবো, তাহলে হবে -5। বুঝতে পারছো? এই জন্য মূলত ক্যালকুলেটর আমাদের এটা দিচ্ছে, ক্যালকুলেটরে সবসময় একটা সংখ্যার পরে দশমিক দিয়ে প্রকাশ করে, তো এটার মানে আর এটার মানে একই, তো এই জন্য এটা আসছে। তো এটা 4 থেকে কি বড় হতে পারে? পারে না, এটা 4 থেকে অনেক ছোট। তো আমরা এখন বুঝলাম তাহলে এগুলোর অর্থ কি, যে 2.5 কি এগুলো 4 10 to the power -5, এগুলোর অর্থ কি আসলে। আচ্ছা, তো এইবার আমরা মেন জিনিস জানবো যে আমরা এখন এগুলো কাজে লাগাবো কি করে। কাজে লাগানোর ক্ষেত্রে যে বলেই তো দিছি, বামে গেলে কি হয় ডানে গেলে কি হয়। ধরো তোমার এখানে আছে 100, 100টা যদি সংখ্যা পদ্ধতিতে লিখতে চাও, দশমিকটা এখানে আছে না, এবার তুমি বামে যাবা, তাহলে বামে গেলে বামে কয় ঘর যাচ্ছ, এক ঘর, দুই ঘর, তিন ঘর, তিন ঘর পরে যে বামে যাচ্ছ, তো 0 0 লিখলে তিন ঘর বামে গেছো না, তিন ঘর, তিন ঘর বামে গেলে কি হয়, বামে গেলে পজিটিভ, বামে গেলে পজিটিভ, ডানে গেলে নেগেটিভ, যেহেতু 3 ঘর বামে গেছে তাহলে পজিটিভ হবে 3, অর্থাৎ 1 into 10 to the power 3। অর্থাৎ ওই শুরুতে বলছিলাম এটা অর্থ 3টা 0 ওয়ানের পরে। পাইছো? পাইছো? এইবার ধরো তুমি এবার লিখলে 1 ইন্টু বা 2 into 10 to the power minus 2, আচ্ছা না এটা না, সরি, তুমি এবার লিখলে 0.00025। এইবার ম্যাজিক দেখো, এটা তুমি কিভাবে সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করবা। শূন্যটারে তুমি দুইয়ের এই পাশে নিয়ে আসবা, তাহলে 2.5। এখন কয় ঘর আনতেছে তা কোনো, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, চার ঘর পরে যেহেতু দশমিক বসাচ্ছ তাই না, চার ঘর। তো তুমি এবার ডানে গেলে কি হয়, ডানে গেলে নেগেটিভ, তো 10 to the power minus 4। এবার তুমি একটু চিন্তা করো, এবার সাধারণ স্বাভাবিক বুদ্ধি দিয়ে, আগে ছিল এত ছোট একটা জিনিস 0.00025, তো এটারে আমরা 2.5 একটু বড় সংখ্যা লিখছি, কিন্তু জিনিস ছোট আমরা বড় করে লিখছি, তাহলে একটু মেজারমেন্ট সমান করা লাগবে না? এই কারণে এখানে 10 to the power minus 4 দিছি, যাতে মেজারমেন্ট সমান হয়। এখানে বেশি দিছি, এখানে 10 to the power minus 4 অনেক কমাই দিছি। 10 to the power minus 4 মানে কি জানো? এই দেখো 2.5 বাই 1, এই যে চারটা শূন্য, যাতে আমরা ছোট করেছি, ছোট জিনিসটা এইভাবে বড় করে লিখছি। এটার যদি ওই ভিডিওর মাঝখানের মতো আবার যদি করি, তাহলে 5 দশমিকের পরে একটা সংখ্যা লিখছি, একটা শূন্য গায়েব, বাকি তিনটা শূন্য দিয়ে দিলাম পয়েন্ট। এইটা দেখো তো, এইটা আর এইটা এক জিনিস না, একই জিনিস কিন্তু। পেঁচায় পেঁচায় মোটামুটি তোমরা একটা ধারণা পাইছো। সামনের ভিডিওতে আমি আরো ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা একটা হয়তো একটু এলোমেলো হয়ে গেছে, কিন্তু তোমরা বুঝে নিবা। তোমাদের এখন আর গিলাই দেওয়ার বয়স নেই। গিলাই দেওয়ার বয়স যখন ছিল তখন তোমরা নতুন কারিকুলামে ছিলে অথবা করোনার টাইমে ছিলে। তো এখন তোমাদের নিজে একটু নিয়ে খেতে হবে, কেউ গিলাই দেবে না, তবে সাহায্য করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। সামনের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করবে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা বলবে। আর যাওয়ার আগে তোমাদের কিছু একটা কুইজ দিয়ে যাই, কুইজ কিছু প্রশ্ন লিখবো, এটার অ্যান্সার তোমরা কমেন্ট লিখে দিবা। তো আমি লিখলাম 2.5 into 10 to the power minus 3, এটা 5-এর থেকে বড় নাকি ছোট এটা লিখবা। 5 into 10 to the power 3, এটা 5-এর থেকে বড় নাকি সেটা লিখবা। 5 3-এর থেকে বড় নাকি সেটা লিখবা, এটা তোমরা সবাই পারি এরকম। তো এখানে এরকম লেস দেন অথবা গ্রেটার দেন লিখবা। 1 into 10 to the power 5, এটা 4-এর থেকে বড় নাকি ছোট সেটা লিখবা। আচ্ছা এটা 1-এর থেকে বড় নাকি ছোট সেটা লিখবা। লাস্ট 2.33 into 10 to the power minus 3, এটা 5-এর থেকে বড় নাকি সেটা লিখবা। এই পাঁচটা, 1 2 3 4, ওই একটা তো বলে দিলাম, তাহলে এটা কোনো জানা যাবে না, এইখান থেকে গুনতে হবে। এটা 3, এটা 4, এবার 5 দিলাম, 5 into 10 to the power 1, এটা কি হবে? ঠিক আছে, less than greater than less than greater than, তোমরা তোমাদের মতো ঠান্ডা লাগছে আমার অনেকদিন ধরে, তোমরা জানো হয়তো আগের ভিডিও যারা দেখছো। এইভাবে করে তোমরা লেস দেন গ্রেটার দেন এগুলো দিয়ে তোমরা এগুলো অ্যান্সার করবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।